আজকের ভিডিওতে আমরা আজারবাইজান দেশ সম্পর্কে কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জানব। আজারবাইজানের সরকারি নাম রিপাবলিক অব আজারবাইজান। এটি কৃষ্ণ সাগর ও ক্যাস্পিয়ান সাগরের মধ্যবর্তী দক্ষিণ ককেশাস অঞ্চলের সবচেয়ে পূর্বে অবস্থিত দেশ। দেশটির পূর্বে ক্যাস্পিয়ান সাগর, উত্তরে রাশিয়া, উত্তর পশ্চিমে জর্জিয়া, পশ্চিমে আর্মেনিয়া এবং দক্ষিণে ইরান অবস্থিত। উত্তর পশ্চিমে তুরস্কের সঙ্গেও এর সংক্ষিপ্ত সীমান্ত রয়েছে। আয়তন ও জনসংখ্যার দিক থেকে এটি ককেশীয় রাষ্ট্রগুলোর মধ্যে বৃহত্তম। আজারবাইজান তেল সম্পদে সমৃদ্ধ। অবকাঠামো এবং সামরিক খ্যাত উন্নয়ন সব ক্ষেত্রেই এই তেলের অর্থ ব্যবহার করে দেশটি। গত দুই দশকে অর্থনৈতিক উন্নয়নের জন্য দেশটি আন্তর্জাতিক অঙ্গনে ভূয়সী প্রশংসা পেয়েছে। তবে একই সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে দুর্নীতি ও দারিদ্র্য, যা দেশটির ক্রমবর্ধমান উন্নয়নকে ব্যাহত করেছে। পর্যটন খাতেও দিন দিন উন্নতি করেছে দেশটি। দেশটির মাটিতে জ্বলা আগুন দেখতে প্রতি বছর প্রচুর পর্যটক ভিড় করেন। তাহলে বন্ধুরা, আজারবাইজান দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। দেশটির সরকারি ভাষা আজারবাইজানি, যা তুর্কি ভাষার একটি রূপ। দেশটির মোট জনসংখ্যার প্রায় বিরানব্বই শতাংশ মানুষ মাতৃভাষা হিসেবে আজারবাইজানীয় ভাষায় কথা বলে। এখানে আর্মেনিয়ান এবং রুশ ভাষাও প্রচলিত আছে। আজারবাইজানের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। দেশটির প্রায় সাতানব্বই শতাংশ মানুষ মুসলিম, যার মধ্যে পঁচাশি শতাংশ শিয়া এবং পনেরো শতাংশ সুন্নি মুসলিম। বাকিদের মধ্যে এক শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। বাকু আজারবাইজানের রাজধানী ও বৃহত্তম শহর। শহরটি আজারবাইজানের দক্ষিণ পূর্ব অঞ্চলে ক্যাস্পিয়ান সাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। শহরটির কাছে ক্যাস্পিয়ান সাগরে অনেকগুলো তেলক্ষেত্র রয়েছে। তেল পরিশোধন তাই শহরটির প্রধান শিল্প। এটি দেশটির প্রধান শিল্প, শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র।
সাম্প্রতিক বছরগুলোতে তেল শিল্পের প্রসারের সাথে সাথে শহরটি দ্রুত প্রবৃদ্ধি ঘটেছে। এই শহরের সবচেয়ে প্রাচীন এলাকাটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং এর নাম ইচেরি শেহর, অর্থাৎ ভিতরের শহর। দুই হাজার সালে ইউনেস্কো ইচেরি শহরকে একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মর্যাদা দেয়। এলাকাটির প্রতিরক্ষা প্রাচীরগুলো বারোশো শতকে নির্মিত হয়েছিল। এখানকার সরু ঘোরানো রাস্তাগুলো দিয়ে অনেকগুলো ঐতিহাসিক স্থানে যাওয়া যায়। আধুনিক বাকু শহরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত বাকু সরকারি বিশ্ববিদ্যালয়, একটি অপেরা ভবন এবং অনেকগুলো নাট্যমঞ্চ ও জাদুঘর। উনিশশো সাতষট্টি সালে শহরে একটি পাতাল রেল ব্যবস্থা চালু করা হয়। বাকুর মহানগরে বহু সম্প্রদায়ের মানুষ বসবাস করে। শহরটিতে প্রায় বাইশ লাখ মানুষের বসবাস। এই দেশটির জলবায়ু অত্যন্ত বিচিত্র। গড় বার্ষিক তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। দেশটিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দেশটির বিভিন্ন এলাকার মাটিতে নিরবিচ্ছিন্নভাবে আগুন জ্বলে। প্রায় চার হাজার বছর ধরে আগুন জ্বলছে এই অঞ্চলে। বৃষ্টি, বাতাস, বরফে এই আগুন নিভেনি কখনো। এই আগুন জ্বলার কারণ দেশটির ভূগর্ভস্থ প্রাকৃতিক গ্যাসের আধার। কিন্তু বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলনের মাত্রা বৃদ্ধি পাওয়ায় ধীরে ধীরে এই আগুনের ঘটনা বেশ কমে এসেছে। এখনও টিকে থাকা এই ধরনের আগুনগুলোর একটি হল ইয়ানার ড্যাগ। চিত্তাকর্ষক এই অগ্নিকুণ্ডটি তাই অনেক পর্যটককে বিশেষভাবে আকৃষ্ট করে। স্থানীয় এমনকি বহু বিদেশি পর্যটক আসে এটি দেখতে। আজারবাইজান প্রজাতন্ত্র ইরানের পরে দ্বিতীয় সর্বোচ্চ শিয়া জনসংখ্যার দেশ। তবে সংবিধানের আটচল্লিশ অনুচ্ছেদে আজারবাইজান একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করে। দেশটিতে গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই বললেই চলে। গণমাধ্যমের টুটি টিপে ধরার চেষ্টা দেশের অগ্রগতিকে অনেকাংশেই ম্লান করে দিয়েছে। দেশটিতে বসবাসকারী মোট জনসংখ্যার মধ্যে পঁচানব্বই শতাংশ লোক জাতিগতভাবে আজারবাইজানি। আজারবাইজানের সংস্কৃতি বেশ পুরানো। প্রাচীন সংস্কৃতির মাঝে উল্লেখযোগ্য হচ্ছে কার্পেট বোনা। এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মের মাঝে কার্পেট বোনার এই ধারা চলে আসছে। পুরুষেরা ভেড়ার শরীর থেকে তুলা ছাড়ায় আর নারীরা সেই তুলাকে শুকিয়ে সুতা বুনে কার্পেট সেলাই করে। দেশটিতে শিক্ষার হার প্রায় একশো শতাংশ। এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা বাধ্যতামূলক। দেশটির বেশিরভাগ মানুষই উচ্চশিক্ষিত।
আজারবাইজানের অর্থনীতি বর্তমানে একটি সন্ধি পর্যায়ে বিদ্যমান, যেখানে সরকার এখনও একটি প্রভাবশালী ভূমিকা পালন করে চলেছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এর সাথে এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।